আমার মনে হয় যে অধিকার বোধ এবং সম্পত্তি মনে করা একটা মানুষকে, মানে একটা ফ্রিজ, একটা টিভির মতো একটা সম্পত্তি মনে করা, সেটা বোধহয় বন্ধুত্বের মৃত্যু। কি কমিটমেন্ট শব্দটা যদি এই অর্থে ব্যবহার হয় যে আমি আমার মতো জীবন ধারণ করব না, তাহলে সেটাকে গুরুত্ব দিচ্ছি না। আর কমিটমেন্ট সম্পর্কটা যদি এটা হয় যে আমি মিথ্যাচার করব না, আমি চিট করব না, আমি লুকোবো না, তাহলে কমিটমেন্ট শব্দটাকে গুরুত্ব দিচ্ছি। কমিটমেন্ট মানে তো আমি তোমায় কমিট করছি যে আমি তোমায় ভালোবাসবো, আমি তোমায় ভালোবাসবো বলে আমি গাছ ভালোবাসবো না, আমি আমার কুকুরদের ভালোবাসবো না, আমি আমার বাবা মাকে ভালোবাসবো না, এমনটা তো না হয়। আমি তোমার প্রতি ভালোবাসায় কমিটেড, তা বলে বাকি পৃথিবীটা আমার জন্য মরে যায়নি। হঠাৎ করে তুমি একটা আলাদা মানুষ যাকে আমি চিনি না, জানি না, এসে তুমি আলাদা হবে কেন, এটা আমি বুঝতে পারছি না, বুঝতে পারলে? মানে তার সাথে আমার সেক্সুয়াল সম্পর্ক আছে, তার মানে এই নয় যে সে আলাদা ভালোবাসার নিরিখে, সে সমতুল্য হতে পারে, সে কখনো কখনো বেশি হতে পারে বা কখনো কখনো কমও হতে পারে। মানে এটা তো আমি বাজার করতে বেরোইনি, বুঝতে পারছো? মানে মানুষ যদি তার সচেতন মন দিয়ে একবার ভাবে, সে দেখতে পাবে যে সে তো বাজারে আসেনি, যে বাজারে সব থেকে এক্সক্লুসিভ জিনিসটা সে দাম দিয়ে কিনবে। হঠাৎ তুমি এক্সক্লুসিভ কেন, মানে আমি বলছি যে তুমি কোন এভারেস্টের মাথা শৃঙ্গ জয় করে জাস্ট নেমে এলে যে তুমি এক্সক্লুসিভ ট্রিটমেন্ট পাবে ভালোবাসার নিরিখে। আমরা ভারতীয়রা সেক্স মানেই সেক্স ভাবি, মানে পেনিট্রেশন, কিন্তু সেক্স মানে তো জেন্ডারও, সেক্স মানে অনেক কিছু।
মানে সেক্স মানে লাভ মেকিং ভাবি যেটা তুমি।
হ্যাঁ, সেক্স মানে আমি ভাবছি যে লাভ মেকিং, লাভ মেকিংও নয়, মানে আমি বলছি যে সেক্স মানে আমরা ভাবি যে দুটো মানুষ ঘরের মধ্যে ঢুকে দরজা বন্ধ করে সেক্স করছে, এটাকে আমরা সেক্স বলে ভাবি। রাজা রানীরা এবং দেবতারা একে অপরের প্রশংসা করছে তাদের বডি অর্গ্যান নিয়ে, কেমন তাদের দেহে তাদের পশ্চাৎদেশ নিয়ে বর্ণনা করছে, তাদের বুক নিয়ে বর্ণনা করছে, এবং সেখানে মহিলারাও সেটাকে অ্যাপ্রিসিয়েট করছে। কি দুটো মানুষ যখন এক ছাদের নিচে থাকছে, সেটাকে তুমি লিভ ইন বলো, বিয়ে বলো, তারা তো একটা সংসারই সামলাচ্ছে। এবার কে তার মাথার মধ্যে কি নিয়ে এগোবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। কাল যদি বিয়ে উঠে যায় এবং সবাই লিভ ইন করে এবং তার কেউই বললো আমরা বাচ্চা নেবো না, তাহলে দেশটাই উঠে যাবে। তো তুমি তোমার সন্তান যে কিনা তোমার নিজের ঔরসে জন্মবে এবং যার জিন তোমার মধ্যে থাকবে, তাকে যে জায়গাটা তোমারই ভালো লাগছে না সেখানে তুমি আনতে চাইবে কখনো? একটা কারণে মানুষ আনছে, তার মনে হচ্ছে যে আমি কোনোভাবে থেকে যাব না, মানে আমি চলে যাব তো আমার একটা কেউ তো থাকবে, আমি থেকে গেলাম তার মধ্যে দিয়ে, সেই লোভে মানুষ বাচ্চা নিয়ে আসছে। কিন্তু অ্যাপার্ট ফ্রম that অধিকাংশ মানুষের এটাই বলার মানে ভাবার দরকার বোধহয়, ভাবার সময় যে আমি কোথায় আনবো।